আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসলাম আমাদের উলিপুর যে প্রজেক্টটা, এখানে হলো 2 একর 7 কাঠা, ঠিক আছে? 2 একর 7 কাঠা। আপনার আমাদের এই প্রজেক্টটা কিন্তু প্রায় এই মানে গোড়ানি পর্যন্ত উঠে গেছিলো আগে। আগে ভিডিও কিন্তু দেওয়া ছিল এই ক্ষেতের বন্যায় বন্যায় কিন্তু এটা খায় মানে নষ্ট করে দিয়েছিল, ঠিক আছে? আজকে আসছি আবার, এই যে এখানে কিন্তু এই যে লাগাইছি আজকে, এই যে আবার বিচি লাগাইছিলাম আজকে 3 দিন হয়েছে, ঠিক আছে? 3 দিন, আজকে 3 দিন হয়েছে, দেখেন বিচি বার হচ্ছে, ঠিক আছে? এর জন্য আমরা ডুবি পাহারা দেওয়া হচ্ছে, ডুবি পাহারা দেওয়া হচ্ছে, নাহলে এই যে দেখেন এগুলা আপনার এই যে বাইরে হচ্ছে, এগুলো আপনার ডুবি পোকা মনে করে বাঙ্গালা, পোকা মনে করে বাঙ্গালা। বীজটা হচ্ছে, শশার বীজটা হচ্ছে মল্লিকা রাজ 533। এখানে আছে আপনার 2 একর 7 কাঠা, ঠিক আছে? এক কাঠা হলো 50 ডিসিম বা 5 ডিসিম বা 5 শতাংশ। আমরা শতাংশ বলি, আমাদের ময়মনসিংহে বলি শতাংশ, অন্য কোনো জায়গায় ডিসিম বলে অন্য কথা বলতে পারে, কিন্তু আমরা শতাংশ বলি বা ডিসিম বলি। এই যে দেখেন এখানে, এই যে দেখেন প্রায় বাইরে বাইরে যাবে। আশা করি আপনার 8টা 9টার দিক শেষ হয়ে যাবে। আর বিষয়টা হলো যে আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই তামিম প্লাস লাগালে কী হবে, তামিম প্লাস লাগালে কী হবে। ভাই ঠিক আছে, তামিম প্লাস লাগাবো, আমরা লাগাবো তামিম প্লাস আরও প্রায় 1 মাস যেতে হবে, ঠিক আছে? শীত এখনও পড়ে নাই, শীত তামিম প্লাস হলো শীতের জন্য, ঠিক আছে? তামিম প্লাস হচ্ছে শীতের জন্য, তামিম প্লাসটা আমরা ইউজ করি। আর মল্লিকা রাজ 533 ভালো ফলন, মল্লিকারও আমাদের ভালো, মল্লিকারও আমাদের ভিডিও দেওয়া আছে, তামিম প্লাসের ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? দেখেন এই যে এইগুলা, এই যে এগুলা কিন্তু আপনি ডুবি নষ্ট করে, ঠিক আছে? এগুলা এই যে আপনি ডুবি নষ্ট করে, তার জন্য কিন্তু ডুবি পাহারা দেওয়া হচ্ছে সকাল থেকে। এই যে দেখেন, এই যে হচ্ছে প্রায় 50% হয়ে গেছে। এই যে এগুলো দেখেন, প্রায় 50% হয়ে গেছে। এটা আমাদের গোড়ানি প্রায় কাটি মাটি দেওয়া সব হয়ে গেছিলো, ঠিক আছে? বন্যায় সব খাইছে। এটা নিয়ে আমাদের 10 একর অলরেডি লাগানো হয়ে গেছে। ওইগুলো আপনার একটা কাটি দেওয়া হবে আজকে, একটা বিচি লাগানো হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে মানে 3 ধাপে 10 একর লাগানো হয়েছে, একটা আজকে কাটি দেওয়া হবে। আর এই যে এটা আপনার এই যে পাতা বাইর হচ্ছে, আর একটা আজকে বিচি দেওয়া হবে। আর আপনি 10 একর আর কিছুদিন পর আপনার ওইটা তামিম প্লাস লাগাবো আল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই আপনার আজকে ওই ভিডিওটা পাবেন না, অবশ্যই কালকে দিব। আপনার ওই যে যেটা কাটি দিব ওইটা ভিডিওটা দিব ইনশাল্লাহ। পাশে থাকবেন, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।